কষ বা একটা গ্রাম ওয়াজও গেছি নাম কিতাম না কইলে চিন না এই গেছি পরে আমারে এই লোহনিয়া বয়া ইসে ওয়াজ করতাম তারা ওয়াজও তখনও নিচানা রোমো বয়া আপেল আঙ্গুর কমলা খাইতাম দিছে এক বুড়ে বেড়া ঢুকছে এই পুরান একটা শাদ্দর গাও দৈন্যা এবার ঢুককেছে না কয় আউ এখনও না গাইছে হুজুর গাড়া তো জিগাইছে তখন আমি বুঝতে পারে সোহে কম দেহে তা আরেকজনে কইয়া দিছে এই উত্তান না হুজুর আজান লাগবো ওরা একটু বন্ধ শেষ করে দিতেছি আমরা ইনশাআল্লাহ এক লগে উঠতেছে গ্যার আইমিন কন তো আবার যখন বুড়া মানুষটা ইয়ে কইছে তাই বুঝছে আবার সোহে যায় না লগে বইছে বইছে ওটা আবার আপেল দিছি আঙ্গুর দিছি কমলা দিছি খাইয়া খাইয়ে আবার আমার জায়গা দোয়া করতে আছে। হজোর আল্লাহ না গেছে হুজুরের না খায়াত বাড়াই দাও তা আমি আরও বাড়াই দিছি হ্যাঁ তারা রাঙ্গুর দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন হ্যাঁ তা আমি আরও বাড়াই দিছি দোয়াও করছে এর ভিতরে দিয়া ফলা হবে না আই আইন ওয়াজ করতে নাই তা আমি যখন তুমি তোমার আবার হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা তো আমি আমি আইসি খেতাম আমার বইবে আপেল খেলে সর্বমা আমি ওয়াশ করার লাগতো না কয় হুজুর একটা কথা কইতাম তো আমি কি তাড়াতাড়ি কন কই ফলাফেন রেকর্ড করতে বাইরে যাইতো আমি কিন্তু তোরা বাইরে যাবে তো ফলাফেন বাইরে গেছে পরে এরপরে আবার কয় হজুর এই দরজার ভিতরে লাগাই এমকি কি কি কয় হজুর গোপন ফার্সোনাল কথা কেউ আইয়া ফললে আবার মাই দিদি বাধা পড়বো এরপরে এবার করছে কিন্তু নিজের সাদরটা খুলছে পাঞ্জাবিটা খুলছে গেঞ্জি ওই আগে লাইলনের লিস্টিক গেঞ্জি আছিল হন তো এটা গেঞ্জি নাই হন এই গেঞ্জিটা উদাম করে কয় সানসেন ফিড ফিডও কী দেখা যায় আমি চাইয়া দিই ফুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুর না ফাজুন দিয়ে ফিটলে যেরকম দাগ দেখা যায় পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা পড়া দাগ আমি আপ দিয়ে আমার চোখে পানি চলে আসছে আরে এ বুড়া মানুষটা থর থেকে বুড়া সুখে দেখে গুলা ঢিল দাঁত পরে গেছে দাড়ি চুল পেকে গেছে এই লোকটা এমনি পিটাইলো এই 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 সমাজটাতে কোনো মানুষ নাই আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম আমি ডাক দেয়া বললাম বাবা কে তোমারে এমন করে পিটাইল কয়ে যে হুজুর আমারে কেউ পিটায় নাই আমার সাতটা মেয়ের পর একটা ছেলে হইছে এই ছেলেটারে আমি বড় আদর করি তে আমার আব্বা সারা কিচ্ছু বুঝে না তে মার লোক এত থাকে না তে আমার ভিতরে ঘুমায় আমি তারে গুসল করাই লোকমা দিয়া খাওয়াই রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায় আমি মাথা দাঁত দিয়া রাখি ফেশাব করে সারলে তারে কুলো করে আন্না শোয়াই দেয় হুজুর এত তিল তিল করে তারে বড় করছি তে বড় হইছে তারে বিয়েও করাইছি আল্লাহ করলে আমার একটা নাতি হয়েছে একদিন তার নাতি তার নাতির আমার নাতিডার তার ফুতের কাশ হয়ে গেছে নিউমোনিয়া জ্বর উঠে গেছে আমার বিবি ডাক স্বামী আমার আমরা বুড়ো বুড়ি আর বাসাম কয়ে বছর আমরা রসিঘরটাত না থাক আমরা রান্নাঘরে থাকি আমার নাতিডার বাতাস গেছে গা হুজুর আমরা ওই হলার বেড়া দেওয়া ঘরটার থাহি ঘুমাইতে পারি না ঠান্ডা বাতাস আগুন ফোয়াই হুজুর কত কষ্ট করি আর আমার ফুতে থাকে রশি গর ওদিন আগে তাইয়া সেরে আমার রাত্রাত ধরে কান্দে আমি কই কান্দোস কেড়ে তা কান্দে আর কয় আপনার বউরা বালা পড়ছে না আমার এই যে সাইয়া বিয়া করাইলেন আমার কি আর দুই তিনটা ভাই আসেনি আমার তো একটাই ফুত আমি আমার তো বউ একটাই এই বউটা একদিন আম আকাল খা রাত্রে আমারে সারারা রাত জ্বালাইছে আপনার আরে লইয়া বি আর খাইত না জুদা হইতো সা আব্বা আমার দকল কল যায় মানে না ফুতে বাফে কান্দে ক ফুত সুখ শান্তির দরকার আছে আমরা বাসাম কয় বছর তোর আম্মায় দুগলার আনলে তিন বেলা আমরা এই গরম কইরা খাম বেটি যখন জুদ হইত যায় অশান্তি করে ইচ্ছা জুদা কইরা দে ফুদে কয় আমি কেমনে নেমাই নানি নিতাম আমার এ সাথে জীবন আপনি তিল তিল করে বড় করছে কোনদিন আর একটা ধমক দেন নাই থাপ পরে দেন নাই আজকে আমি আপনারা আলগা কি কল যায় মানে এরা আমি ভারতাম না আব্বা আমার দ্বারা সম্ভব না বাফে কান্দে মায়ে কান্দে ফুতে কান্দে ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত শুধাই ওন লাগছে তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয় তে ফাত্রের তাইছে আলসইয়া অহন ফাজুন্ডা তো রইদের তাইছে বেড়াই মানুষ তার বউয়ে হাসা মিশা কিতা জানি লাগাইছে তার মান নামে তে দৌড় দিয়াই আসে সেতরা রসম করতে না তে দৌড় দিয়া মারে চুলের মুডাটা ধরে টান দিয়া উডানো হালাইয়া হজরতে ইচ্ছা মতো ফিডাইছে তার মায়ে ফিডাতে বাসনে লেগে ফুতের ফাও ধরছে আমি বাড়িতে আসলাম না গাড়াতে উনি তার বাসল আমি দৌড় দিয়ে আইছে অন্য মানুষ আমিও তো ফুরা দেখি না কোনো মতে কোনো হুজুর তারাত্রা দিয়া ধরছি আমি সিল্লান দিয়া কে আরে করস কি করস কি তুই কি মা চিনলি না তাই তার মারে সাইরা দিয়া ওই যে ছোটবেলা দর করছিলাম ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম মরাইয়া মরাইয়া গোসল করাই দিসলাম সব দিয়ে আদর তে আজ যা আমারে ফেরত দিছে মারে ভালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার হুজুর ফিরছে আমি দেখি লোকটার গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে আমি কই বাবা তুমি যদি বদা দাও তার জীবন শেষ এবার এক কান দেওয়ার কয় হুজুর দেই না আমি কই বদার দেওয়া লাগত না তোমার চোখে পানি এসে কারবার ঘইটা গেছে শেষ তার জীবন শেষ আবার আই কই ফুল না না বিপদ দয় না জোর আপনার কাছে কইছি আপনি মাফিলু কুদর কোয়ায় ফলাফাইন যেন মা সিনে বাপ সিনে আমি শুধু একটা কথা বলি আজকে লেসি যারা মনে রাখবা বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায় মা মারা গেলে দিন আর মা পাইবি না মা মারা গেলে মা পাইবি না এমন মা যারা কোবলে শুয়াইছ এমন আব্বা যারা কোবলে শুয়াইছ এই মাদ্রাসাটা কইছে তোমাদের ভাগ্য ভালো গরম বাদ বাইতে খাওয়াইয়া আইনা সেরা মাদ্রাসা দিয়া যাইবা আবার পড়া শেষ হইলে বাইক ঘুম পাড়াই রাখবা